আজকের গল্প বিভূতিভূষণ গল্পটি পাঠে কুণ্ডু চেলারাম শান্তিনাথ দিল্লির এক পার্কে চেলারামের সঙ্গে আমার আলাপ হয় ভীষণ জোয়ান পুরো ছ ফুট ছ ইঞ্চি লম্বা হাতের কবজি এই মোটা এই গোবদারি এই বুকের ছাতি কথাই কথায় জানতে দেরি হল না যে চেলারাম একজন অসাধারণ লোক তার মুখের ভাব এমনি যে দেখলে মনে হয় জীবনের অনেকখানি এ দেখেছে এমন ব্যাপার ঘটেছে এর জীবনে যা সচরাচর মানুষের জীবনে ঘটতে দেখা যায় না তার উপর মুশকিল হয়েছে আমরা বাঙালি আমাদের জীবনে অভিজ্ঞতার ক্ষেত্র এত সংকীর্ণ তবুও অমৃতসরে দিল্লিতে করাচিতে খাঁতে যারা জন্মায় তারা অনেক কিছু দেখে অনেক কিছু করে আমরা যারা খুব কিছু করি বাপের পয়সায় খই ছড়াতে ছড়াতে বিলেতে গিয়ে উঠি আমাদের চেয়ে মাদ্রাজা তেলেগু নোয়াখালী ও চাটগাঁয়ের মুসলমানেরা ভালো তারা তবুও পাঁচটা দেশ দেখে জাহাজের টালাসি হয় যা হোক তবুও কিছু চেলারাম আমার কৌতূহল আকৃষ্ট করবে বেশি কথা নয় যখন সে প্রথমেই বললে সে ফ্রান্সে গিয়েছিল যুদ্ধের সময় যুদ্ধ শেষ হবার পরে সে আবার একটা কিসে ভর্তি হয়ে মেসোপটেমিয়ায় যায় মরুভূমিতে আরবদের হাতে পড়েছিল টাইগ্রিসের নৌকোর বাছ খেলে এসেছে ব্যাবিলনের ধ্বংসস্তূপের মধ্যে বসে চুরুট খেয়েছে আমি বলল তোমার জীবনের সকলের চেয়ে একটা বড় ঘটনার কথা বলো না শুনিনি চেলারাম বলতে আরম্ভ করলে অমৃতসর জেলায় আমার বাড়ি বাড়ি আমাদের গ্রামে সবাই এমন গরিব যে একজন একুশ টাকা মাইনে পেত কলকাতায় কি কাজ করে গ্রামের মধ্যে সেই ছিল বড় লোক ও বড় চাকুরে সে বলতো কলকাতায় সে পুলিশের দারোগা আমার স্বভাব ছিল দুধে ও নির্ভীক আঠেরো বছর বয়সে স্কুল ছেড়ে দিয়ে কিছু টাকা জোগাড় করে কলকাতায় এলাম ভাবলাম পুলিশের দারোগা যদি হঠাৎ না হতে পারি হেড কনস্টেবল হওয়াকে আটকাবে কলকাতায় এসে ভুল ভেঙে গেল গ্রামের সেই লোকটাকে খুঁজে বার করে দেখলাম সে বড় লোকের বাড়ির দারোয়ান সে আমার কলকাতায় থাকার এক মাসের খরচ দিতে চাইলে যদি কাউকে গায়ে ফিরে তার দরোয়ানি করার কথাটা বলে না বেড়ায় তারই পরামর্শে মোটর গাড়ির কাজ শিখলাম না কিছুদিন কলকাতায় মোটর চালাবার পরে ইউরোপের মহাযুদ্ধ বাঁধল আমি সৈন্যদলে ভর্তি হয়ে করাচি ও সেখান থেকে গেলুম ফ্রান্সে এইসব দিনের অভিজ্ঞতা খুব বিচিত্র হলেও বিস্তৃত বর্ণনা করবার দরকার নেই যুদ্ধ শেষ হবার পরে গ্রামে ফিরে গেলাম না বেশ কিছুদিন ভালো লাগলো না আবার একটা চাকরিতে ভর্তি হয়ে চলে গেল মেসোপটেমিয়া তিন বছর পরে মেসোপটেমিয়া থেকে ফিরে বোম্বে এলাম হাতে তখন কিছু টাকা হয়েছে ভাবলাম একটা ট্যাক্সি গাড়ি কিনে বোম্বে কি কলকাতার রাস্তায় চালাবো কিন্তু দু তিন দিন পরে একটা সরাইখানায় জনকয়েক। পাঠান গুন্ডার সঙ্গে একটা ব্যাপার নিয়ে ঝগড়া বেঁধে ছুরি মারামারি হয়ে গেল আরেকজন পাঠান যখন হলো আমার সঙ্গে আমার এক বন্ধু ছিল পুলিশের ভয়ে দুজনে রাতারাতি বম্বে ছেড়ে চম্পট দিলাম অনেক অনেক বাধাবিঘ্ন উত্তীর্ণ হয়ে দুজনে আমরা কোয়েটা হয়ে মরুভূমির পথে কাবুল পৌঁছে গেলাম তখন নতুন বাস ও লরি চলছে কাবুলে অনেক বড় লোকের মোটর হয়েছে কিন্তু ভালো মোটর ড্রাইভারের সংখ্যা তত বেশি নয় আমাদের মোটর চালানোর কাজ পেতে দেরি হল না কয়েক বছর কেটে গেল বেশ সুখেই আছি আগে হাতে পয়সা ছিল সেই পয়সায় নিজে একটা লরি কিনে কাবুল কামদাহারের পথে চালাই জিনিসপত্র সস্তা অনেক বন্ধু বান্ধব জুটে গেল লরি চালিয়ে ক্রমশ উন্নতি হতে লাগল কাবুলে ভোলানাথ বলে একজন লোক ছিল বিখ্যাত লোক সে যাতে গুজরাটি ব্রাহ্মণ অনেক দিন থেকে কাবুলে আছে এখানে পুরুতের কাজ করে মীরবকদ বাজারের দক্ষিণে ছোট্ট একটা গলির মধ্যে তার একটা মন্দির বাড়ি আছে ভোলানাথের মন্দিরটি এক অদ্ভুত জায়গা সন্ধ্যার পর থেকে নানা ধরনের লোক সেখানে এসে আড্ডা দিতে আরম্ভ করে চা হরদম চলছে মোটা কড়া তামাকের ধোঁয়ায় মন্দিরের চাতাল অন্ধকার হয়ে যায় এদিকে ঘন্টা বাজে আরতি হয় প্রসাদ বিতরণ হয় রাত বারোটা একটা পর্যন্ত লোকের পর লোক আসছে তার মধ্যে খুব বড় প্রতিপত্তিশালী ব্যবসাদার থেকে আমার মতো বাজে লোক আছে আর সবারই ওপর ভোলানাথের প্রভাব খুব বেশি সবাই তাকে মানে খাতির করে তার কাছে পরামর্শ নেয় নাই একদিন রাত আটটার সময় ভোলানাথের মন্দিরে গিয়েছি চা শেষ হয়ে গিয়েছে ভোলানাথ আবার বললে চা খাবে নাকি বললাম থাক রাত হয়েছে এখন আর চা খাব না হঠাৎ আমার নজরে পড়ল দলের মধ্যে একজন আফগান রাজকর্মচারী বসে আমি তাকে অনেকবার পথে ঘাটে মোটর হাঁকিয়ে যেতে দেখেছি অত বড় লোককে এখানে বসে থাকতে দেখে অবাক হয়ে গেলাম কিন্তু মুখে কোন কথা কাউকে বলা উচিত না বিবেচনা করে চুপ করে রইলাম একটু পরে আফগান অফিসারটি চলে গেলেন শুনলাম আমাদের মধ্যে কে কে মেশিন গান চালাতে জানে আফগান অফিসার তাই জিজ্ঞেস করতে এসেছিলেন ব্যাপার কি মেশিন গান কি হবে লড়াই কোথায় অনেক রাত্রে উঠে আসছি আমার এক বিশেষ বন্ধু জয়ালা প্রসাদ আমায় চুপি চুপি বললে টাকা করে যদি ব্যাংকে থাকে উঠিয়ে নাও এই বেলা অবাক হয়ে বললাম কেন কি হয়েছে আমানুল্লার বিরুদ্ধে বিদ্রোহ হবে সেই কে বিদ্রোহ করবে আমার কাছে অত খবর তো নেই তুমি নিজে সাবধান হও মিটে গেল দু একদিনের মধ্যে আগুন জ্বলবে বেশি রাস্তায় চলাফেরা বাজারে নিচু শ্রেণীর না আমোদ প্রমোদ চলছে এইসবগুলো ভয়ানক জায়গা রাতে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি বেখাপ্পায় ছোড়ার ঘায়ে কত লোক যে প্রাণ হারিয়েছে তার ঠিকানা নেই বাজার ছাড়িয়েছি এমন সময় হঠাৎ দূরে দুমদাম বন্দুকের আওয়াজ শোনা গেল সঙ্গে সঙ্গে পটপট মেশিন গানের আওয়াজ বাচ্চাই সাকর বিদ্রোহ আরম্ভ হয়ে গেল মিরমকদ বাজারের লোকজন হুড় করে দোকান কাফিখানা ছেড়ে বার হয়ে এলো কেউ কিছু জানে না সবাই কান খাড়া করে শুনছে বিদ্রোহ কথাটা কিন্তু শিগগির তুলোর আগুনের মতো চারদিকে ছড়িয়ে পড়ল সবাই সন্ত্রস্ত ভীত হয়ে উঠল বিদ্রোহ মানে খুন মানে লুটপাট মানে গৃহদাহ মানে পৈশাচিক অরাজকতা ও নিষ্ঠুরতা বিশেষত এই সব জায়গায় ঠিক তাই ঘটলো বাচ্চাই সাকর বিদ্রোহ যখন পুরোমাত্রায় চলছে তখনকার কথা সবাই জানি কিন্তু সেসব কথা বলবো না চোখের সামনে সেসব ব্যাপার দেখেছি পরেও সে কথা ভাবলে শরীর শিউরে ওঠে মীরমকত বাজারে রক্তের স্রোত বইল কে যে কাকে মারে তার ঠিকানা নেই কিছু সুযোগ পেয়ে বদমাইশ খুনি গুন্ডার দল মাথা চাড়া দিয়ে উঠেছে বাচ্চাই সাকর সৈন্যরা করেছে রাজনৈতিক বিদ্রোহ সুবিধা পেয়ে শহরের গুন্ডা ও দস্যুর দল দিন দুপুরে খুন রাহাজানি শুরু করে দিল আরও কত কি করলে আর উল্লেখ না করাই ভালো একদিন রাত্রে আমার বন্ধু জোয়ালা এসে আমায় বললে চুপি চুপি উঠে এসো ভোলানাথের ডেরায় কোনো কথা জিজ্ঞেস করো না মিরমকত বাজার পার হওয়ার সময় তার অন্ধকার চেহারা দেখে মনটা দমে গেল ভোলানাথের মন্দিরে গিয়ে দেখি শিখ ও জাট যে কজন ড্রাইভার কাবুলে উপস্থিত ছিল সবাই জড় হয়েছে জন্দ শেখ সব শুদ্ধ আর উপস্থিত আছেন সেই আফগান অফিসার আর তার সঙ্গে আরেকজন দীর্ঘকায় সুপুরুষ আফগান সাহেবই পোশাক পরা মন্দিরের অস্পষ্ট আলোয় ওদের মুখ ভালো দেখা যায় না আফগান সর্দার বললেন তোমাদের মধ্যে কে কে এই রাত্রেই কাবুল থেকে কান্দাহারের পথে মোটর নিয়ে যেতে পারবে সেখান থেকে কে কে বোম্বাই পৌঁছতে পারবে আমি তো অবাক কোথায় কান্দাহার আর কোথায় বোম্বাই তাছাড়া যাবার পথ কই বিদ্রোহীরা তো খাইবারের পথ আটকেছে আপাতত কাবুল নদী পেরোনো যাবে কিনা সন্দেহ কেন কাকে নিয়ে যেতে হবে আফগান অফিসার বললেন পথে চামানের কোয়েটা হয়ে বোম্বাই পৌঁছতে হবে দশ খানা লরি চাই প্রাইভেট মোটর দুখানা থাকবে তার চালাবার লোক চাই যত টাকা চাও পাবে আমরা সবাই ঘাড় নাড়লুম চামানের পথে কোয়েটা হয়ে বোম্বাই এই ভীষণ দিনে আফগান অফিসারটি অনেকক্ষণ তর্ক বিতর্ক করলেন ভয়ও দেখালেন কোনো ফল হলো না এমন সময় সাহেবি পোশাক পরা সেই সুপুরুষ লোকটি অন্ধকারের মধ্যে থেকে বেরিয়ে এসে আমাদের সামনে দাঁড়িয়ে বললেন কেন তোমাদের আপত্তিটা কি আমার ডাইনামায়ের দু তিনজন শিখ ও জাট চমকে উঠেই আভূমি নত হয়ে কুর্নিশ করলে প্রসাদ বিস্ময়ে কাঠ হয়ে কলের পুতুলের মতো বলে উঠল জাহাফনা আমিও তখন চিনলাম কি সর্বনাশ স্বয়ং রাজা আমান আমানুল্লাহ বললেন শোনো যা চাও তাই পাবে আমার দশখানা লরি দরকার কে কে রাজি আছো আমাকে বোম্বাই পৌঁছে দিতে হবে বড় বিপদে পড়ে তোমাদের ডেকেছি তোমাদের বিশ্বাস করতে পারি আমরা সমস্বরে বলে উঠলাম যান কবুল হুজুর আলী আমরা হুকুম করুন কোথায় গাড়ি আনতে হবে আছে সময় দেখে বললেন এক ঘন্টার মধ্যে গাড়ি এইখানে নিয়ে এসো তারপর কোথায় যেতে হবে ইনি বলে দেবেন সেই রাত্রে দশখানা লরি ও দুখানা প্রাইভেট মোটর চুপি চুপি কাবুল ছেড়ে কান্দাহারের পথে রওনা হলো চারখানা লরিতে বোঝাই হলো শুধু টাকা তামার চওড়া পাতে আটা কাঠের ভারী বাক্স বোঝাই নগদ টাকা প্রাইভেট মোটর দুখানায় রাজা রানী ছেলে মেয়ে সামনে পেছনে দুখানা লরিতে তেরপোল চাপা মেশিন গান শেষ রাত্রে কুয়াশার মধ্যে কাবুলের নিঃশব্দ রাজপথ দিয়ে দেশের রাজা রানীকে নিয়ে আমরা তীরের বেগে গাড়ি উড়িয়ে দিলাম কাবুল নদী পেরিয়ে একটা ছোট পাহাড়ের ওপর বিদ্রোহীদের একটা ঘাঁটি এতগুলো গাড়ি গেলে নিশ্চয়ই ওরা সন্দেহ করে পথ আটকাবে যাট পুনর্মল মেশিন পেছনে তৈরি হয়ে বসলো আমরা কি করব ভাবছি স্বয়ং আমানুল্লাহ হুকুম দিলেন কেটে বেরিয়ে চলো গম্বুজের কাছে ওরা অনেকে জড় হয়েছে দূর থেকে দেখতে পাচ্ছি আমরা অ্যাক্সিলেটারে পা দিয়ে সজরে চাপলাম চালাও হু হু করে স্পিডোমিটারে ত্রিশ মাইল থেকে ফেলে উঠলো চল্লিশ পঞ্চাশ চক্ষের নিমেষে ওদের ঘাঁটিটা একটা রাঙা কালো আবছার মতো পাশ দিয়ে উড়ে বেরিয়ে গেল রাইফেল দুমদাম পটপট মেশিন গান উত্তর দিলে আমাদের দিক থেকে একখানা টাকা বোঝাই লরি টায়ার ফেটে অচল হয়ে পড়ে রইল রইল সেটা পড়েই। কেউ তার দিকে চাইলাম না পেছনে ওরা এবার তাড়া করবে নিশ্চয়ই আমাদের সময় ছিল না কান্দাহারে খবর পেলাম কোয়েটা যাবার পথে বিদ্রোহীরা আটকেছে ঘুরে হেলমন্দ নদী পার হয়ে দক্ষিণ পশ্চিম কোণে আমরা আফগানিস্তানের সীমানা পার হই তারপর বেলুচিস্তানের দুর্গম মরুভূমি কালো কালো গাছপালাহীন পাহাড় আর কটাবালির মরুভূমি আর পাহাড় এই মরুভূমির মধ্যে কালার থেকে চামানের পথে বেলুচ দস্যুরা আমাদের আক্রমণ করলে ভাবলে লরি ভোজায় মাল যাচ্ছে মেশিন গান খেয়ে হটে গেল একবার জল গেল ফুরিয়ে ইঞ্জিনের ট্যাঙ্কের গরম জল রাজারানিকে খেতে দিলাম নিজেদের বঞ্চিত করে হয়তো সেবার সব শুদ্ধ মরতে হতো মরুভূমির মধ্যে কারণ ঠিক সেই সময় বেজায় বালির ঝড় উঠল রাস্তা নেই দিক মুছে গেল তার উপর মুশকিল একখানা সেলুন গাড়ির ইঞ্জিন অকর্মণ্য হয়ে পড়ল কি যে সেটার ঘরলো কিছুতেই আমরা তা ধরতে পারলাম না বাকি গাড়িখানায় ওই গাড়ির ছেলে মেয়েদের তুলে দিলাম সেই ভীষণ গরমে তৃষ্ণাইয়ার ঠাসা তাদের কি কষ্ট একেবারে নেতিয়ে পড়লো গাড়ির মধ্যে আমানুল্লাহ নেমে এসে লরিতে ড্রাইভারের পাশে বসলেন সৌভাগ্যক্রমে ঘণ্টা দুয়ের মধ্যে কালাত থেকে করাচিগামী ব্রিটিশ গভর্নমেন্টের ডাক মোটরের সঙ্গে আমাদের দেখা হলো ডাক পাহারা দেওয়ার জন্যে সঙ্গে একখানা সাজোয়া গাড়ি কারণ ওই সময়টা বেলুচ দস্যুদের বড় উৎপাত চলছিল মরুভূমির পথে একদিনে চামান পরদিন দুপুরে করাচি ঠিক হলো সেখান থেকে ট্রেনে রাজারানী বোম্বে যাবেন আমরা ফিরলাম সেই দিনই কাবুলি পিছু দুশো টাকা বক্সিস মিলল গাড়ি ভাড়া ও তেলের দাম বাদে বিদায় নেওয়ার সময় আমানুল্লাহ আমাদের প্রত্যেকের সঙ্গে করমর্দন করলেন বললেন যদি কখনো ফিরি তোমাদের ভুলবো না চেয়ে দেখি রানীমার চোখে জল আমাদেরও চোখ সে সময় শুষ্ক ছিল না বোধহয় কঠোর প্রাণ দুর্ধর্ষ জাট পুনর্মলেরও না নইলে সে অন্যদিকে মুখ ফিরিয়েছিল কেন এখানেই শেষ হল আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না ভালো লাগলে লাইক করবেন ধন্যবাদ